বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া আইসিসি ম্যানস টি20 বিশ্বকাপ সুপার এইট। টাইগারদের সুপার এইট মিশন, প্রতিপক্ষ বিশ্ব চ্যাম্পিয়ন মাইটি অস্ট্রেলিয়া। টাইগারদের সুপার এইট মিশন শুরু হচ্ছে জীবন বাজি রেখে শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে লড়াই করার প্রত্যয় নিয়ে। দু দলের সর্বমোট লড়াইয়ে টি-20তে 10 বার অস্ট্রেলিয়াতে জয়, অস্ট্রেলিয়া 6 বার, বাংলাদেশ জয়ী চারটিতে। সর্বশেষ সিরিজ 2021-এ ঘরের মাঠে 4-1 ব্যবধানে টাইগাররা জয়ী হয়। আইসিসি টি-20 বিশ্বকাপে দু দলের মুখোমুখি লড়াইয়ে পাঁচবারের দেখায় পাঁচবারই জিতেছে অজিরা। প্রথমবার 2007 প্রথম বিশ্বকাপে বাংলাদেশের 123 8 উইকেটে 20 ওভারে তুলতে সক্ষম হয়। জবাবে অজিরা 9 উইকেটের বিশাল জয় পায় 124 1 উইকেটে। দ্বিতীয়টি 2010 সালে টি-20 বিশ্বকাপের প্রথমে অজিরা ব্যাট করে 141 7 উইকেটে 20 ওভারে তুলে। জবাবে টাইগাররা 114 রানেই গুটিয়ে যায় 18.2 ওভারে। অজিরা 27 রানের জয় পায়। তৃতীয়টি 2014 টি-20 বিশ্বকাপে টাইগাররা প্রথমে ব্যাট করে 153 5 উইকেটে 20 ওভারে সংগ্রহ করে। অজিরা 17.3 ওভারে 158 3 উইকেটে জয়ের বন্দরে পৌঁছে যায় 7 উইকেট ও 15 বল হাতে রেখে। চতুর্থটি আইসিসি টি-20 বিশ্বকাপ 2016 টাইগাররা প্রথমে ব্যাট করে 156 5 উইকেটে তুলে অজিরা 18.3 ওভারে 157 7 উইকেটে জয় পায় 3টি উইকেট ও 9 বল হাতে রেখে। এবং পঞ্চমটি সর্বশেষ 2021 বিশ্বকাপের প্রথমে ব্যাট করে 73 রানে গুড়িয়ে দিয়ে টাইগারদের অজিরা 6.2 ওভারে 78 2 উইকেটে জয়ের বন্দরে পৌঁছে যায় 82 বল ও 8 উইকেট হাতে নিয়ে। শক্তিশালী অজিদের বিপক্ষে কি ধরা দিবে বিশ্বকাপে টাইগারদের প্রথম জয়টি? Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.